আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, কার অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি, কার অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি। অপূর্ব একটি গান, অসাধারণ একটি গান, জাস্ট হৃদয়ে স্পর্শ করা একটা গান। মানে বরবাদ সিনেমাটার মধ্যে প্রত্যেক রকমের গান রয়েছে, সব রকমের গান রয়েছে। টোটাল 6টা গান। জিন্দা গানটার মধ্যে এমন একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে তোমাকে কাঁদিয়ে ছাড়বে ভাই। গানটা একদম ভালো রকমভাবে ফিল করবার জন্য কানে হেডফোন দিয়ে গানটা 3-4 বার শোনো বস, মন ছুঁয়ে যাবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি না গানটা যখন শোনা শুরু করলাম, একবার শুনে আমার মনটা পোষালো না। গানটার একটা অনুভব করার ব্যাপার রয়েছে, লিরিক্সগুলো এতটাই সুন্দর, সোমেশ্বর অলির লিরিক্সে, তার রচনায় এই গানটা, এবং যিনি আর কি গেয়েছে অবশ্যই তার নাম তো নিতেই হবে, Khairul Wasi। অপূর্ব কণ্ঠস্বর। আমার যার জন্য মনে হলো একটু মানে গানটা শুরু করে যদি রিভিউটা করতে পারি খুব ভালো। আমি যদিও বা গান খুব একটা পারি না, কিন্তু এত ভালো লাগলো শুনে বস, মন ছুঁয়ে গেল, মন ছুঁয়ে গেল। এবং লিরিক্সটাই যে লাস্টের যে মানে মেন যে হুক লিরিক্সটা, এখান থেকে বোঝা যাচ্ছে যে মানে পুরো 4টে লাইন আমাদের কাছে বুঝিয়ে দিচ্ছে যে মেগাস্টার যে ক্যারেক্টারটা আরিয়ান মির্জা, তার জীবন থেকে সরে যাবে কেউ। ইধিকা পলের হয়তো ক্যারেক্টারটা I think মারা যাবে, এইখানেও মারা যাবে প্রিয়তমার মতনই। আমি তো এখনও দেখিনি। আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, কার অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি। মানে কারোর একটা অভাব সে অনুভব করছে এবং সেটার জন্য সে কিভাবে বেঁচে থাকবে। এবং I think সর্বশেষে মেগাস্টারের ফাঁসি হবে। আমি দেখছিলাম ফেসবুকে চূড়ান্তভাবে একটা জিনিস ভাইরাল হয়েছে যে খুনি শিকদারের ওই ফাঁসি দেওয়ার সিনটা একেবারে শেষে। খুনি শিকদার আমি দেখেছি, অসাধারণ একটি সিনেমা। আমি ফার্স্ট পুরনো যে ছবিগুলোর মধ্যে রিভিউগুলো করেছি, আমি ফার্স্ট সিনেমা দেখি পুরনো সিনেমাগুলোর মধ্যে সর্বপ্রথমে খুনি শিকদার। তো আমি এটা ইয়ে করেছিলাম যে শাকিব ভাইয়ের যখন ওই লুকটা যখন ভাইরাল হয় ওই জেলের মধ্যে, তখনই বলেছিলাম যে খুনি শিকদারও তো সেম টু সেম এরকম একটা জিনিস ছিল। তারপরে এখন সবাই ওরকমভাবে পোস্ট করছে যে মানে ওই ছবিটা দিয়ে আর এই ছবিটা দিয়ে শাকিব ভাইয়া চান করছে, ওই মানে জল ঢেলে আর কি, যেরকম আর কি হয় ফাঁসি, জল ঢেলে ফাঁসির ইয়েতে মানে যাচ্ছে। তো এটা মানে এটা পুরোপুরি একটা স্যাড সং বলা যেতে পারে। এবং বরবাদ সিনেমাটার মধ্যে সব রকমের গান আমরা পেলাম, যেমন একটা আইটেম ডান্স নাম্বার পেলাম, যেমন একটা রোম্যান্টিক সং পেলাম, যেমন একটা ল্যাম্বোর মতো সং পেলাম, গান পেলাম। প্রত্যেকটা গান ভালো, কিন্তু হ্যাঁ, যেহেতু নতুন চ্যানেল থেকে ড্রপ করছে, যেই ভিউয়ার্সটা হওয়ার কথা সেটা হচ্ছে না। এবার এটার ওপর মানে বেস করে থাকলে হবে না, গান যাদের ভালো লাগবে তারা গান শুনবে, ঠিক আছে। গান কখন ভাইরাল হয়ে যায় সেটা তো কেউ জানে না, এটাই হচ্ছে বিষয়। এবং রিয়েল এনার্জি তো পরবর্তীকালে আরও অনেক ছবি করবে, অনেক সিনেমা করবে, তখন দেখবে আস্তে আস্তে চ্যানেল বড় হবে, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে এবং গানগুলো আস্তে আস্তে ভালো রকমভাবে মানে পপুলারিটি পাবে। আমি রিয়াকশানটা করলাম না, কারণ এই গানটার না রিয়াকশান দেওয়াটা ঠিক নয়, I think বলাটাই ভালো। এই গানের রিয়াকশান কী বলবো, আর এখন গানগুলো রিয়াকশান করলে অলরেডি কপিরাইট দেয়, তাই রিস্ক আর নিলাম না। এবং আমি না চারবার শুনলাম গানটা, চার পাঁচবার শুনলাম, শুনে একটা মানে আলাদাই একটা অনুভব হলো। এটা একটা মানে অনুভূতি দেওয়া একটা গান, ঠিক আছে, হৃদয় স্পর্শ করা একটা গান এবং কান্না চলে আসবে বস এই গানটা শোনার পর, সবাই কেঁদে ফেলবে। I think হল থেকে যারা বেরিয়েছে এই গানটা শোনার পর চোখে জল তো আসবেই আসবে। অসাধারণ, মানে খায়রুল ওয়াসি অসাধারণ গেয়েছে এবং সোমেশ্বর আলীর লিরিক্স মানে অপূর্ব, অপূর্ব। এবং আমি দেখলাম জেলখানার ওই সিনটা দিয়ে ফটোটা পোস্ট করা হয়েছে, থাম্বনেলটাও দেওয়া হয়েছে। মেগাস্টারকে একেবারে অন্য একটা মানে লুকে দেখতে পাচ্ছি, অন্য রকম একটা এক্সপ্রেশনে দেখতে পাচ্ছি। তো ওইটার সঙ্গে পুরো খাপ খেয়ে যাচ্ছে লিরিক্সগুলো, গানটা পুরোপুরি না খাপ খেয়ে যাচ্ছে, ব্যাপক। মানে আমার তো মানে অসাধারণ একটা হৃদয় ছোঁয়া একটা গান পেলাম আমি, গান শুনলাম। তোমাদের কি মন্তব্য এই গানটা নিয়ে জিন্দা, কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।